সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে সূরা হামিম সিজদায় তিনি উল্লেখ করেছেন, ওয়াসজুদু লিল্লাহ, সিজদা মালিক একমাত্র আল্লাহ। সিজদা কি এবং সিজদা কীভাবে করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত অর্থ আসুন। তবে আমরা যেটা ভাবি সিজদা সম্পর্কে সেটা আদৌ নয়। আমরা ভাবি বা ছোটো থেকে শুনে আসছি, জায়নামাজে পাটিতে হোক, মসজিদে গিয়ে হোক, কার্পেটে হোক, বাসের ছাদে হোক, নৌকাতে হোক, জমির খেতে হোক, মাথা নত করার নাম কি সিজদা? আসুন সেই সম্পর্কে বিস্তারিত অর্থ আলোচনা করি কিছু কোরআন ভিত্তিক, হাদিস নয়। লিল্লাহি ইয়াসজুদু সামাওয়াতি ফিল আরদ, সূরা রাদ 13 পারা আয়াত নম্বর 15। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিল্লাহি ইয়াসজুদু সামাওয়াতি ফিল আরদ, জমিন ও আসমানে যাহা কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে। এমনকি তোমরা যার বা যেভাবে প্রতিমার উপাসনা করো, তাদের ছায়াগুলো আমাকে সিজদা করে। তাহলে এই সূরা রাদের 15 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে জমিনে আসমানে যাহা কিছু আছে স্বেচ্ছায় অনিচ্ছায় আমাকে সিজদা করে। যারা মমিন তারা স্বেচ্ছায় সিজদা করে, যারা মুশরিক মুনাফিক তারা অনিচ্ছায় কিছু লোক আছে সিজদা করে। সেই সব মুনাফিক মুশরিক এরা কেউ সূর্য পুজো করে, কেউ মূর্তি পুজো করে, কেউ গাছ পুজো করে, ইত্যাদি ইত্যাদি। তাই জন্য আল্লাহ পাক এখানে রব্বুল আলামিন বলছেন যে তোমরা যার যার বা যেসব প্রতিমার উপাসনা করো, তারাও আমাকে, তাদের ছায়াগুলো, তারাও এবং তাদের ছায়াগুলো আমাকে সিজদা করে। তাহলে এখানে যাহা কিছু আছে বাদ নেই। তাহলে জমিনের মধ্যে যাহা কিছু আছে, জমিনের মধ্যে শয়তানও আছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলে নাই যে শয়তান ব্যতীত, ইবলিস শয়তান ব্যতীত জমিন ও আসমানে যাহা কিছু আছে সকলে আমাকে সিজদা করে, এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। তাহলে এখান থেকে বোঝা গেল শয়তান সেও আল্লাহর ইবাদত সিজদা করে। এরপরে দেখুন সূরা নহল আয়াত নম্বর 49, পারা নম্বর 14। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। জমিন ও আসমানে যাহা কিছু আছে সবাই আল্লাহরই সিজদা করে। তাহলে ইবলিস শয়তান কি জমিন আসমানের বাইরে আছে না নাই? তা তিনিও আল্লাহকে সিজদা করেন। এরপর আসুন সূরা বানি ইসরাইলে 15 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জমিন ও আসমানে যাহা কিছু সবাই আমার তসবিহ বা আমার প্রশংসা করে, এমনকি কিছু জড় পদার্থ বস্তু আছে তারাও আমার তসবিহ পাঠ করে। এবং সুবহানাল্লাহ। তাহলে এরপরে দেখুন সূরা আর রহমান, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নাজমু সাজারু ইয়াসজুদান। কি হলো যে জমিন, চন্দ্র, সূর্য ও নাজমু সাজারু ইয়াসজুদান, নক্ষত্র এবং তরুলতা সবাই আমাকে সিজদা করে। তাহলে এখানে বোঝা যাচ্ছে দেখুন, এই যে সূরা রাদ, এখানেও বলো সপ্তম জমিনে আসমানের মধ্যে যাহা কিছু সবাই আমার সিজদা করে। আর এখানে সূরা রাদেরই, এই সূরা নহলের এই 49 নম্বর আয়াতে এখানেও বলছেন দেখুন, জমিন ও আসমানে যাহা কিছু আছে সবাই আল্লাহ সিজদা করে।
তোমরা তাহা বুঝো না? এবং তার মধ্যে ফেরেশতা এবং যেসব প্রাণী আছে তারাও করে। তাহলে এখান থেকে বোঝা গেল, সপ্তম জমিন আসমানে যাহা কিছু আছে সবাই আল্লাহ সিজদা করে, ফেরেশতা মণ্ডলী সকল ফেরেশতা করে এবং দাব্বাতি সমস্ত প্রাণী, লা ইয়াস্তাকবিরুন, তারা কেহ অহংকার করে না। তাইলে সিজদা যদি মাটিতে মাথা নত করার নাম যদি সিজদা হয়, তাহলে এই ফেরেশতারা, সকল ফেরেশতা বলেছে, কিছু কিছু ফেরেশতা আমাকে সিজদা করে, এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। তাহলে সকল ফেরেশতা বলতে গেলে আজাজিল ফেরেশতা ওর মধ্যে যুক্ত আছে। আবার যদি বলে না, ওটা জিন থেকে তৈরি, তাহলে আবার অন্য আয়াতে, সূরা রাদে 15 নম্বর আয়াতে বলছে, সপ্তম জমিন আসমানে যাহা কিছু আছে কেউ বাদ নাই। তো সেখানেও কিন্তু ইবলিস শয়তান ধরা পড়ছে। তা সেও আল্লাহকে সিজদা করে। যেটা মূল বিষয় হলো বলতে চাইছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অজস্র কোটি কোটি ফেরেশতা মণ্ডলী আছেন। কিছু ফেরেশতা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কিছু ফেরেশতা কিয়াম অবস্থায় আমার ইবাদত বন্দেগি করে থাকেন, তারা কেউ রুকু যায় না। কিছু ফেরেশতা রুকুতে আছে, সে কিয়াম অবস্থা থাকে না বা সে সিজদাতেও যায় না। কিছু ফেরেশতা সিজদায় অবনত আছে, তারা কিয়াম অবস্থায় থাকে না আর রুকুতেও থাকে না বা তাশাহুদেও থাকে না। আবার এমন কিছু ফেরেশতা আছে, তারা তাশাহুদেও থাকে, কিন্তু তারা কিন্তু যারা তাশাহুদে থাকে তারা কিন্তু ওই রুকুতেও থাকে না আর সিজদায় থাকে না, কিয়ামেও থাকে না। তাহলে এইখানে মাথা নত করার নাম যদি সিজদা হলো, তাহলে এই সকল ফেরেশতা, একটা ফেরেশতা বাদ নাই। তাহলে এই যে ফেরেশতাগুলো কে দাঁড়িয়ে আছে, কে মাথা নত করে আছে, কে মাথা জমিনে ঠেকিয়ে আছে, কেউ তাশাহুদ অবস্থা রয়েছে, তাহলে এরা কী করে আল্লাহকে সিজদা করে থাকে? তাহলে সিজদা সম্বন্ধে আমরা যেটা ভাবি সেটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এই ধারণাটা আমাদের বর্তমান যুগে যেসব আলেম ওলামায়রা আছেন, তেনারাই আমাদের এই ভুল শিক্ষাটা দিয়ে এসেছেন। এবার আসুন দেখুন, আরও কিছু তথ্য দিচ্ছি। জমিনের নিচে চতুষ্পদ জন্তু রয়েছে, অনেক ছোট বড় প্রাণী রয়েছে, কেউ মাথা উঁচু করে চলে, কেউ মাথা নিচু করে চলে, কেউ বুকে ভর দিয়ে চলে, কেউ ডানায় ভর দিয়ে উড়ি উড়ি বেড়ায়। এরা সব প্রাণী। তাহলে এইসব প্রাণীগুলো কীভাবে মাটিতে মাথা নত করে? কেউ দেখেছেন যে এই যে চতুষ্পদ জন্তু মাটিতে মাথা নত করে, হ্যাঁ, কীট পতঙ্গ এরা মাটিতে মাথা নত করে, একটা সরীসৃপ, হ্যাঁ, সরীসৃপ প্রাণী যেটাকে বলা হয়, কেঁচো, বিছে, কাংড়া, হ্যাঁ, এইসব প্রাণীগুলা, এই সরীসৃপ প্রাণীগুলা এরা কীভাবে আল্লাহকে সিজদা করে? হ্যাঁ, এরা তো বুকে ভর দিয়ে চলাফেরা করে। তাহলে বোঝা যাচ্ছে যে মাথা নত করা নাম সিজদা নয়। তারপর তখন বলছে যে সমস্ত তরুলতা গাছপালা সবাই সিজদা করে। তাহলে এই তরুলতা গাছপালা যে সবাই আল্লাহকে সিজদা করে, তাহলে একটা নারকেল গাছ তার মাথা ঊর্ধ্বগামী, একটা কলা গাছ তারও মাথা ঊর্ধ্বগামী, একটা তাল গাছ তারও মাথা ঊর্ধ্বগামী। এক কথায় যত গাছপালা আছে সবারই মাথা ঊর্ধ্বগামী। তো সে কেউ কোনোদিন দেখেছেন যে একটা ইউক্যালিপটাস গাছ তার মাথা জমিনে নত নত করে দিল, কলা গাছ জমিনে মাথা নত করলো, তাল গাছ জমিনে মাথা নত করলো? কোনো গাছকে আমরা জমিনে মাথা নত করা দেখি নাই। তাহলে এখানে কী বা সিজদা করে তারা? কিন্তু আমরা যেটা ভেবেছি সেটা সে সিজদাটা নয়। আর এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বলে নাই যে চন্দ্র সূর্য সিজদা আলাদা, নক্ষত্র সিজদা আলাদা, মানুষের সিজদা আলাদা, জিন পরীর সিজদা আলাদা, হ্যাঁ, পশু পক্ষীর সিজদা আলাদা, হ্যাঁ, জড় পদার্থ বস্তু সিজদা আলাদা, কখনো বলে নাই। বলে সকল সিজদা একই প্রকারে, ভিন্ন ভিন্ন যখন করে নাই, তাহলে বোঝা যাচ্ছে সকল সিজদা একই প্রকার। তাহলে আল্লাহকে সিজদা দিতে বলেছে। আল্লাহ সিজদা, সিজদার বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, যাকে হলো যে আল্লাহর আনুগত্য স্বীকার করাই হচ্ছে আত্মসমর্পণ করা। তাহলে আল্লাহর আনুগত্য কীভাবে স্বীকার করব? আল্লাহর আনুগত্য স্বীকার করতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে বিধান নাজেল করেছেন আল কোরআনের মধ্যে, সেই কোরআনের বিধান বিধিবিধান অনুযায়ী, হ্যাঁ, আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। সেই আত্মসমর্পণ কার কাছে করব? আল্লাহকে তো দেখা যায় না। তাহলে আল্লাহকে না দেখে আত্মসমর্পণ হয় না। যে কোনো ব্যক্তির কাছে দিকে আত্মসমর্পণ করতে চায়, কারো দিকে অনুগত স্বীকার করে, তা সে ব্যক্তিকে বর্তমান চাক্ষুষ্মান হতে হবে। না দেখে কারো কাছে আত্মসমর্পণ করা যায় না। তদ্রূপ আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হলে, আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পাক কালামুল্লাহ বলে দিয়েছেন, মাই ইউতি রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আনুগত্য আল্লাহরই আনুগত্য। তাই রসুলের আনুগত্য আল্লাহরই আনুগত্য। হ্যাঁ, তাহলে আমাদের যখনই আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, তাহলে আপন রসুলের কাছে যখন আত্মসমর্পণ করব, তখন সেই সমর্পণটা হবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হবে। কারণ আত্মসমর্পণের আর এক নাম হচ্ছে অনুগত স্বীকার করা। তাহলে আল্লাহ রসুলের অনুগত স্বীকার করা যদি আল্লাহরই অনুগত স্বীকার করা হয়, তাহলে রসুলের কাছে আত্মসমর্পণ করা মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এখানে পরিষ্কার বোঝা গেল। আর আমরা বা কিছু পীর তরিকার লোকেরা বা তরিকতপন্থী লোকেরা যারা কোনো নেক বান্দার পায়ে সালাম করে বা মাথা নত করে, নেক বান্দার মাজারে মাথা নত করে, হ্যাঁ, যে কোনো, যেমন কোরআন শরীফের কাছে মাথা নত করে, হাজার আসওয়াদ পাথরের কাছে গিয়ে সেখানে মাথা নত করে, তাহলে যেখানে সম্মানীয় বস্তু, নিয়ামত, যেখানে আল্লাহর নিয়ামত যেগুলো, যারা নিয়ামত প্রাপ্ত, যারা নিয়ামত প্রাপ্ত তাদের পায়ে বা তাদের মাজারে গিয়ে মাথা নত করা জায়েজ আছে। আল্লাহর নিয়ামত যে বস্তুগুলো আছে, যেমন হাজার আসওয়াদে পাথর রয়েছে, সেটা একটা আল্লাহর নিয়ামত। কাবা গৃহ, সেটা আল্লাহর একটা নিয়ামত, সেখানেও মাথা নত করে চুম্বন দেওয়া প্রয়োজন আছে। তদ্রূপ আল্লাহওয়ালা ব্যক্তির কাছে, আল্লাহওয়ালা ব্যক্তির পায়েও চুম্বন দেওয়া জায়েজ আছে। সে চুম্বন দিতে গেলে অবশ্যই মাথা নত হবে, সেটা সিজদা হচ্ছে না। যখন একজন আল্লাহওয়ালা ব্যক্তির পায়ে মাথা নত করে, তখন সেটা কেবলা মুখ করে না, জায়নামাজের নিয়ত করে না, শয়তান বন্ধ করতেও হয় না, কাবা নির্ণয় করতেও হয় না। তাইলে যখনই আল্লাহর ওয়াস্তে যে সিজদা করা হয়, সেই সিজদা করতে গেলে একটা ওয়াক্ত নির্ণয় করতে হয়। ওয়াক্ত নির্ণয় করতে গিয়ে অজু করতে হয়। অজু করে কি হয়, কেবলা মুখে জায়নামাজ পাতি ফেলিন দাঁড়াইতে হয়। কেবলা মুখে দাঁড়ানোর পর কী হলো, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, এই দোয়াটা পাঠ করতে হয়। তারপরে নিয়ত করতে হয়, তারপরে সানা পড়তে হয়, তারপরে সূরা ফাতিহা এবং অন্য সূরা পাঠ করতে হয়। তারপরে রুকু যেতে হয়, রুকু থেকে সিজদায় যেতে হয়, সিজদায় গিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আলা বলতে হয়।
তারপরে ডাইনে বামে সালাম ফিরে নামাজ সম্পূর্ণ করা হয়। এইটা হচ্ছে আল্লাহর সিজদার বিধান। এই সিজদা হচ্ছে আল্লাহর ওয়াস্তে সিজদা। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে একটা শরীয়তের বাঁধন। কিন্তু একটা হকিকতে গেলে, হ্যাঁ, যাকে আপনি দেখেন নাই, তাকে আপনি কী করে স্মরণ করবেন? তাহলে সে দেখতে গেলে, দর্শন করতে গেলে একজন রসুলের মাধ্যমে আল্লাহকে সিজদা দিতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো বলেছেন যে রসুলের দেখা আল্লাহ দেখা, রসুলের দর্শন আল্লাহর দর্শন, রসুলের অনুগত আল্লাহরই অনুগত। হ্যাঁ, যে রসুলকে দিল সে তার হককেই দিল। তাহলে এখান থেকে প্রমাণ হলো যে আমরা আল্লাহওয়ালার ব্যক্তির মাজারে যে মাথা নত করি, এটা সিজদা নয়, এটা সিজদা হারামও নয়, শিরিকই নয়, বেদাতও নয়। নেককার বান্দার পায়ে মাথা নত করে সেটাও শিরিক বেদাত কিছুই নয়। হ্যাঁ, কোরআন শরীফের কাছে মাথা নত করে সেটাও শিরিক বেদাত কিছুই নয়। হাজার আসওয়াদের তদ্রূপ হাজার আসওয়াদ, সেটাও নিয়ামত, সেখানে মাথা নত করা যায়, সেখানে চুমন করা যায়। হ্যাঁ, কাবা গৃহে সেখানে মাথা নত করে চুমন করা যায়। তাহলে সেগুলোকে সিজদা করা হচ্ছে না? সিজদা নয়। মাথা নত করা কখনো সিজদা নয়। সিজদা হলে তাহলে একটা গাছ সে মাটিতে মাথা নত করতো, চন্দ্র সে জমিনে নেমে আসতো, সূর্য সে জমিনে নেমে আসতো, নক্ষত্র সেও একদিন জমিনে নেমে আসতো। এরা তো কেউ জমিনে নেমেই আসে না, তাহলে সিজদা হয় কি করে? সুতরাং বর্তমান আলেম ওলামাদের তিনাদের যে একটা ধর্ম ব্যবসা তিনারা চালু করেছেন, সেই ধর্ম ব্যবসায় মার খেয়ে যাবে। তার জন্যে তিনারা এই ধরনের কোরআনের আয়াতের ব্যাখ্যা করে থাকেন। কারণ যেটা বলেছি এখানে হাদিস নয়, সম্পূর্ণ কোরআন থেকে বলেছি। যার যতটা ক্ষমতা ততটা বুঝবেন। আপনাদেরকে যে মানতেই হবে তার কোনো মানে নাই। যারা মানার তারা ঠিকই মানবে, আর যারা মানবে না তারা কখনো হাজারো বলে মানবে না। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তৎকালীন আজ থেকে 1450 বছর আগে ওই রকম বুঝেছিলেন, কিন্তু সবাই বুঝে নাই। যারা বোঝার তারা বুঝেছে, কিন্তু কিছু কিছু সাহাবী আবার বোঝার পরও আবার সেই নবীর প্রতি গাদ্দারি বা বেইমানি করেছে। হ্যাঁ।